বাংলাদেশে এমন কিছু মানুষ আছে ইসলামকে সহ্য করতে পারে না। ইসলামের সাথে বিরোধিতা করলে দেশেও থাকা যায় না, দেশ থেকে বিতাড়িত হতে হয়, দল থেকে বিতাড়িত হতে হয়। যে পশ্চিমাদের দালালি করে তারাও ঝাড়ু ঝাঁটা দিয়ে বিতাড়িত করে দেয়, এয়ারপোর্ট পার হতে দেয় না, ঠিক কিনা বলে?
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আল্লামা আব্বাসী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
প্রিয় ভাই বন্ধুগণ, ইসলাম সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। ইসলাম রাষ্ট্রীয়ভাবে দিন কায়েম হলেই সকল ধর্মের লোক নিরাপত্তা পাবে, সকল জাতি গোষ্ঠী তার অধিকার পাবে। সেখানে শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের কোনো বৈষম্য থাকে না, ধনী গরিবের কোনো বৈষম্য থাকে না, কেউ আমির কেউ ফকির থাকে না। বৈষম্যের প্রাচীরকে ইসলাম মিটিয়ে দেয়। আদম সন্তান হিসেবে প্রতিটি মানুষের মানবিক অধিকারকে ইসলাম রক্ষা করে, ঠিক কিনা বলেন? সে দিন মানতে চান ব্যক্তি জীবন, সমাজ জীবন না রাষ্ট্র জীবনেও, সব জায়গায়, ঠিক কিনা বলেন? এখন আসেন দিন ইসলামের ব্যাখ্যাটা দিয়ে শেষ করে দিচ্ছি। তিনটি জিনিসের সমষ্টির নাম দিন। কয়টি? ইমান, ইসলাম, এহসান। তিনে মিলে দিন ইসলাম। সুবহান। কয়টি হলো? ইমান, ইসলাম, এহসান, তিনে মিলে দিন ইসলাম, ঠিক কিনা? প্রথম হলো ইমান। প্রথম কি? যার ইমান নাই সে কোনোদিন ইসলামে ঢুকতে পারবে না। আগে ইমান এনে মমিন, মমিন হবার পর ইসলাম গ্রহণ করে মুসলিম। ইমান না এনে মুসলমান হবার কোনো সুযোগ নাই। ইসলাম, দিন ইসলামের মূলটাই হচ্ছে ইমান। ইসলাম আর অন্য ধর্মের মধ্যে মানবরচিত মিথ্যা আশ্রিত বিকৃত ধর্মের মধ্যে পার্থক্য হচ্ছে এটাই যে অন্য ধর্মে প্রথা মানলে ধার্মিক হওয়া যায়, আর ইসলামে ইমান না আনলে মুসলমান হওয়া যায় না। যেমন কোন হিন্দু সে যদি রামকৃষ্ণের অস্তিত্বকে বিশ্বাস না করে কিন্তু 12 মাসে 13 পূজা করে, হিন্দু সমাজ তারে হিন্দু বলে মেনে নিবে। কোন খ্রিস্টান যদি জেসাসকে, যিশুকে বিশ্বাস নাও করে, বাইবেলের একটা লাইনও বিশ্বাস না করে, গির্জায় যদি যাতায়াত করে তারে খ্রিস্টান বলা হবে। ইহুদি যদি ডেভিডকে, জ্যাকবকে, মসিকে বিশ্বাস নাও করে, সে যদি সিনাগগে যাতায়াত করে তার ইহুদি বলা হবে। বৌদ্ধ যদি গৌতম বুদ্ধকে বিশ্বাস নাও করে, প্যাগোডাতে যাতায়াত করে তারে বৌদ্ধ বলা হবে। কিন্তু একটি সূচের পিছনের ক্ষুদ্র ছিদ্র দিয়ে একটা উট যদি যেতে পারে, তারপরও আল্লাহর কোরআনের একটি আয়াতকে যদি কেউ অস্বীকার করে, হাজার নামাজ রোজার দ্বারাও সে মুসলমান হতে পারবে না।
পারবে? আগে কি? ঈমান। দিন ইসলাম কয়টা জিনিস? প্রথম কি?
এটা আসল। একটা মজার কথা বলে যায়, আপনারা কোরআন শরীফ কতটুকু মনোযোগ দিয়ে পড়েন আমি জানি না, কিন্তু মনোযোগ দিয়ে পড়বেন। বিত্তাদাব্বুর ওয়াত তাফাক্কুর। কোরআন শরীফ যত তাদাব্বুরের সাথে পড়বেন, ইলমে মারিফত নূরের জগতে আল্লাহ আপনাকে তত উন্নতি দিবেন।
সুবহানাল্লাহি বিহামদিহি।
দেখেন, আল্লাহর কোরআনের কোথাও আল্লাহ তাআলা কোন একজন কাফের মুশরিককে ইসলামে প্রবেশ করার কথা বলেন নাই, বরং কাফের মুশরিকদেরকে বলেছেন ঈমান আনতে, আর মুমিনদেরকে বলেছেন ইসলামে প্রবেশ করতে।
ঠিক কিনা?
চিন্তা করেন মাঝে মধ্যে একটু পড়বেন আর চিন্তা করবেন। কাফের মুশরিকদেরকে আল্লাহ কোরআন শরীফে কোথাও বলেন নাই মুসলিম হও, তাদেরকে বলেছেন আগে মুমিন হও, আর মুমিনকে বলেছেন মুসলিম হও। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, আল্লাহকে যথাযথ ভয় করো আর মুসলমান না হয়ে মৃত্যুর স্বাদ নিও না। একই কথা সূরা বাকারা 208 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদার, ইসলামে পুরোপুরি প্রবেশ করো, শয়তানের অনুসরণ করো না। তাহলে আগে মুমিন, তারপরে মুসলিম।
আগে কি, তারপরে কি?
মুসলিম। ঈমান এনে মুমিন হবেন, তারপরে ইসলামে প্রবেশ করে মুসলিম হবেন। এখন ঈমান কি? আমি যদি ঈমানের সংজ্ঞা এখন দেই, দিন যাবে রাত যাবে, শেষ করা যাবে না। কিন্তু আমার কাছে এমন একজন ব্যক্তির সংজ্ঞা আছে যে সংজ্ঞার পর আর সংজ্ঞা লাগবে না। তিনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ। তিনি ঈমানের সংজ্ঞায় বলেছেন, আল ঈমানু হুয়া মুজাররাদু তাসদীকিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা জাআ বিহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিমা যারুরাতান। শুধু আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করার নামই হলো ঈমান। সেজন্য কেউ যদি সারা জীবন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সে মুমিনও হবে না, মুসলিমও হবে না। একবার যদি কেউ বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সে মুমিনও হয়ে যাবে, মুসলিমও হয়ে যাবে। কারণ যে ব্যক্তি আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করে নিবে, সে তো 30 পারা কোরআনকে মেনে নিবে। আর কোরআনকে মেনে নেওয়ার মানে সে আল্লাহর উলুহিয়াতকে মানলো, তাওহীদকে মানলো, ইবাদতকে মানলো, আখিরাতকে মানলো, সালাতকে মানলো, হাসরকে মানলো, জান্নাতকে মানলো, জাহান্নামকে বিশ্বাস করলো, পরকালকে বিশ্বাস করলো। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বান্দার অন্তরে ইমানের 70টা শাখা গেঁথে দিবে। বাংলার মানুষ ইমান চিনল না, এর জন্য কথায় কথায় ইমান নষ্ট করে, ঠিক কিনা বলেন? প্রথমে ইমান, প্রথম কি? তারপরে হচ্ছে ইসলাম। ইসলাম কি? আমাদের দেশে নেতারা ব্যাখ্যা করে, সুন্দর তফসির করে আমাদের চেয়ে। ওনারা বলে ইসলাম অর্থ শান্তি। না, এক কথায় বলা যাবে না ইসলাম অর্থ শান্তি। ইমাম রাজি তাফসীর করেছেন, আল ইসলাম আসলুহু মিনাস সিলমে হুয়াল ইনকিয়াদুজ জাহির মা শারতে ইনকিয়াদিল বাতিন। ঈমান আনার পরে, পুরা ঈমান এসে যাবার পর আল্লাহ ও তার রাসূলের সব হুকুমকে বাহ্যিকভাবে মাথা নত করে মেনে নেওয়ার নাম ইসলাম।
এর নাম কি? এর নাম কি?
ইসলাম। এবার ঈমান বুঝছেন, ইসলাম বুঝছেন। 3 নাম্বার কি? ইহসান। ইহসান কি? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। এই ইখলাস, এটা হচ্ছে ইহসান। অর্থাৎ সমস্ত ইবাদত হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। কার জন্যে? এটার নাম ইহসান। আপনি যখন ঈমান আনবেন মুমিন, আপনি যখন আত্মসমর্পণ করবেন মুসলিম, আপনি যখন ইখলাসের সাথে ইবাদত করবেন আপনি মুহসিন। আপনি মুমিন হবার পর অবশ্যই জান্নাতে যাবেন, যদি শরীয়তের সব নাও মানতে পারেন, তবে ফার্স্ট চান্সে নয়, সেকেন্ড চান্সে জাহান্নামে জ্বলবেন, তারপর জান্নাত পাবেন। আর যদি আপনি মুসলিম হতে পারেন তাইলে আল্লাহ হিসাব নেবেন, তারপরে জান্নাতে যাবার সম্ভাবনা আছে। কিন্তু আপনি যদি মুহসিন বান্দা হতে পারেন, আল্লাহ ওয়াদা করেছেন বিনা আযাবে কম হিসাবে ফার্স্ট চান্সে আপনাকে জান্নাত দিয়ে দিবেন। তাহলে আজকে আমাদের মেসেজ কি? কি নিয়ে বাড়ি যাবেন? আমরা দল মত সবকিছুর ঊর্ধ্বে দ্বীন ইসলামকে ভালোবাসবো, পরিপূর্ণ ইমানদার হব, ইসলামের সমস্ত বিধানকে মানব, আর ইবাদত বন্দিকে যা করব কার জন্য করব? আল্লাহর জন্য করব। তাহলে আমরা হব দিনদার মুমিন মুসলমান। মৃত্যুর সাথে সাথে চোখ বন্ধ করলেই আল্লাহর জান্নাত পেয়ে যাব। রাজি আছেন? ইবাদত করবেন কার জন্যে?
ওই যে আপনাদের এদিকে কোথায় যেন এক চেয়ারম্যান, ময়মনসিংহ না শেরপুর না নেত্রকোনায়, এই লোক মসজিদ বানাই দিছে, হেরে যাবার পর টিন খুলে মসজিদ নিয়ে গেছে। আরে চেয়ারম্যান, দুনিয়ায় তো পাও না, আখেরাতে যে একটা রাখছিলা তাও তো গেছে, ঠিক কিনা? না, আমাদের চেয়ারম্যান অনেকে উপস্থিত আছে মাশাআল্লাহ, এই ভাই চেয়ারম্যান ঈদে দাঁড়াইছে না, আবার আমাদের আরেকজন চেয়ারম্যান প্রতিনিধি আছে, বুঝলেন? আল্লাহ তাআলা যেন যার নিয়ত যত পবিত্র, যার নিয়ত যত নেক, তারই যেন সফল করেন। ঠিক আছে ইনশাআল্লাহ? নামাজ পড়তে হবে। এই চেয়ারম্যান সাহেব আগায় গেছে, দাঁড়িয়ে আছে, নামাজও পড়ে। আপনারও দাড়ি রাখতে হবে, নামাজও পড়তে হবে। আমি দোয়া করি, আমি দোয়া করে যাই। হ্যাঁ, ও প্রার্থী না, ও আগের, আপনি প্রার্থী বর্তমানে আছে, ঠিক আছে। আরো যত প্রার্থী সবার জন্য দোয়া করি, কিন্তু সব প্রার্থীকে বলবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সুন্নত তরিকায় চলতে হবে। পারবেন না চেয়ারম্যান সাহেব? আল্লাহ কবুল করুক। এই আপনি হাত পাখা না, ঠিক আছে, বসেন। আরো অনেক প্রার্থী আছে, সবার জন্য আমি দোয়া করব। এবার যারা দাঁড়িয়ে আছেন বসে যান। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাস, আর 10 মিনিট আমি কষ্ট দিচ্ছি, আর একটা লোক নড়াচড়া করবেন না। আমি প্রিয় সুধী, মিলন কোথায় আসো? এই তো আমার কাছেই বসে আছে, বসো বসো বসো। সূর্যের আলোটা পড়তেছে খুব চোখে, তুমি দাঁড়ায় থাকো, এই তুমি দাঁড়ায় থাকো, ঠিক আছে। আর একটু পিছে। আচ্ছা থাক থাক, বসে যাও, কিচ্ছু হবে না। সূর্যের আলো লাগলে আমার গুনাহ মাফ হবে, আমি কষ্ট করতেছি দিনের জন্য। বসো বসো, সব বসো, সব বসে যাও, সোজা জনগণের দিকে তাকাও। প্রিয় ভাই বন্ধুগণ, আর কষ্ট দিব না, শুধু একটি কথা বলে যাব। আপনারা দিনের বেলা হাজার হাজার জনতা এসেছেন, আমি একটু হুঁশিয়ারি উচ্চারণ করে যাই। আপনার তো এখানে সব দলের লোক আছেন, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জামাত। এখানে বিভিন্ন পীরের মুরিদ আছেন, আছেন না? এখানে আলিয়া মাদ্রাসা ছাত্র আছেন, কওমি মাদ্রাসার ছাত্র আছেন, সবাই আছে, আছে কিনা? কিন্তু এই মাঠে কোন দলের পরিচয় আছে আপনাদের? মাদ্রাসার পরিচয়, মাসলাকের পরিচয়? এখানে আমাদের একটাই পরিচয়, আমরা মুসলমান। আমরা কি? মুসলমান। প্রিয় নান্দাইলবাসী, ময়মনসিংহবাসী, আপনাদেরকে দুহাত ধরে আমার করজোর অনুরোধ, দলীয় মতভেদ থাকতেই পারে, তা থাকবে রাজপথে, সংসদে, তা থাকবে রাজনৈতিক মঞ্চে, কিন্তু তিনটি স্বার্থে আপনারা ঐক্যবদ্ধ হয়ে যাবেন। সকল দলের রাজনৈতিক দলের কর্মী, সকল পীরের মুরিদ, সকল মাদ্রাসার ছাত্র, সকল মাসলাকের অনুসারী। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানদের মৌলিক দাবি দাবা আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সকল দলের মুসলমানকে ঐক্যবদ্ধ হবার শপথ নিতে হবে।
কারণ আজ আমার বাংলাদেশের দিকে বিদেশিরা চোখ দিয়েছে, দিছে কিনা? মধ্য এশিয়ায় তালেবানের মাইর খাইয়া ভাগছে, এখন দৃষ্টি দিছে বাংলাদেশের দিকে। আমরা সুস্পষ্ট কণ্ঠে সাম্রাজ্যবাদী আগ্রাসী পশ্চিমাদের বলে দিতে চাই, 14 কোটি মুসলমানের বাংলাদেশে সবুজ লাল পতাকার দিকে তাকালে চোখ খুলে ফেলা হবে। আমার বাংলার খনিজ সম্পদে হাত দিতে আসলে সেই কালো হাত ভেঙে টুকরা টুকরা করে দেওয়া হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্বের মুসলিম ডক্টর আল্লামা আব্বাসী হুজুর। নারে তাকবীর, নারে রিসালাত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বন্ধুগণ, আমরা বিজাতিদেরকে কোনো সুযোগ দিব না, সেজন্য ঐক্যের প্রয়োজন আছে। আছে কিনা? কয়টি স্বার্থে ঐক্যবদ্ধ হবেন? ইসলাম, মুসলমান, রাষ্ট্র, মনে থাকবে? ইসলাম, হাত লেগে যাবে, বাম পাশে বসো, একটু পিছিয়ে বসো, বাম পাশে বসো, হাত লাগলে ব্যথা পাবেন আপনারা। প্রিয় ভাই বন্ধুগণ, এই ইসলাম, মুসলমান আর বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে চক্রান্ত করে যাচ্ছে দুইটি অমুসলিম সম্প্রদায় বাংলাদেশ। একটি হলো কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়, নিঃসন্দেহে তারা অমুসলিম এবং কাফের। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। এজন্য তারা কি? জোরে বলেন, তারা কি? কিন্তু মুসলমানের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে, তাই বলে তারা মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না মুসলিম? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা শরবত হবে? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? মহাত্মা গান্ধী দুই হাত লম্বা টুপি লাগাইত, সে কি মুসলিম ছিল না মুসলিম? অতএব দাড়ি রাখার দ্বারা, টুপি পরার কারণে, মুসলিমদের মতো নাম রাখার কারণে কাদিয়ানিরা মুসলমান হতে পারে না। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজুবিল্লাহ।
ওই শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কাদিয়ানের কাজ্জাব ছিল ইংরেজদের পা চাটা গোলাম, কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ, আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরা ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। তারা ইহুদি খ্রিস্টানের চেয়ে নিকৃষ্ট কাফের। তাদের আকীদা 1857 সালে কোরআন শরীফ বাজেয়াপ্ত হয়েছে, মদ এবং শুকরের গোশত খাওয়া হালাল। তাদের আকীদা ইংরেজদের তাবেদারি করা ফরজ, যারা ইংরেজদের তাবেদারি করে না তারা মুরতাদ। তারা নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়। তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখ। সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না? করেন? জি করেন। প্রাণ কোম্পানির জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্য তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটি অমুসলিম সম্প্রদায় সম্পর্কে সতর্ক থাকবেন, এটা হচ্ছে ইসাই তরিকা। খ্রিস্টানদের একটা গোপন দল মাঠে নামছে, যারা মানুষকে খ্রিস্টান বানাচ্ছে। কিন্তু খ্রিস্টান বানাবার পর খ্রিস্টান বলে না, বলে তুমিও মুসলমান, তবে ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? তাদের সংখ্যা বর্তমান বাংলাদেশে 9.5 লক্ষ পার হয়েছে। কত পার হয়েছে? এরা ইসাই তরিকা নামে চলতেছে, এদের থেকেও সাবধান থাকবেন, পারবেন তো ইনশাল্লাহ? তৃতীয় আরেকটা ফিতনার ব্যাপারে না বললেই নয়, সেটা হচ্ছে হিজবুত তাওহীদ। এটা আরেকটা গোমরা পথভ্রষ্ট দল, এদের থেকেও দূরে থাকবেন, পারবেন তো ইনশাল্লাহ?